নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি Manik Bandopadhyay এর একটি ছোট গল্প, রাসের মেলা। আজ পড়ব প্রথম পর্ব। আজ রাস পূর্ণিমা। রাসের মেলা বসেছে শহরতলির খালধারের এই রাস্তা আর দুপাশে যেখানে যেটুকু ফাঁকা ঠাঁই আছে তাই জুড়ে। নাম করা মস্ত মেলা, প্রতি বছর হয়। দোকানপাট বসে অনেক, দূর থেকে বহু লোক আসে কেনাবেচা করতে। অনেকে সারা বছরের দরকারি মাদুর, পাটি, বঁটি, দাগ, হাতা, খুন্তি, ঝুড়ি, ধামা, কুলো, ঝাঁটা, গেলাস, বাটি, থালা কেনে এই মেলাতে। মনোহারি কাজের জিনিস ও শখের জিনিস, জামাকাপড়, খেলনা পুতুল, খাবার দাবার, এসব যতই কেনাবেচা হোক, আসলে গেঁয়ো কারিগরের তৈরি গেরস্থের ওইসব নিত্য প্রয়োজনীয় জিনিসের কেনাবেচাটাই মেলার বৈশিষ্ট্য। পাশেই ফাঁপতে পারে না, রাস্তা চওড়া কম, এক পাশে নর্দমার খাতটা আরও সংকীর্ণ করেছে রাস্তাটাকে। মেলা তাই লম্বায় বড় হয়। হরদম লরি গাড়ির চলনে এবড়ো খেবড়ো বড় রাস্তাটা খাল ডিঙিয়েছে কংক্রিটের পুলে উঠে। পুলের খানিক এদিকে ডাইনে গেছে মেলার রাস্তা। খালের সঙ্গে সমান্তরালভাবে আধ মাইল দূরে রেললাইনের তল দিয়ে উত্তর মুখে সোজা। মেলা বসে রাস্তার এ মাথা থেকে রেলের পুল ছাড়িয়ে আরও প্রায় পোয়া মাইল দূর তক। মেলা সবচেয়ে জমাট হয় মাঝ মাঝামাঝি স্থানে। সেখানে ওদিকে আছে রাস্তা থেকে খাল পর্যন্ত অনেকটা ফাঁকা জায়গা, আর এদিকে আছে পাশের রাস্তাটার ফাঁপালো মোড়। ফাঁকা জায়গায় থাকে নাগরদোলা, পুতুল নাচ আর সার্কাস, মজার খেলা ও নাচ গানের তাঁবু। লোক গিজগিজ করে এখানে। রাস্তার খালের মধ্যে টিন ছাওয়া ছোট বড় গোলা ও আড়ত, মাঝে মাঝে দু একটি জরাজীর্ণ পুরনো দালান। এখানে যে লাখ লাখ টাকার কারবার চলে। ভাটার সময় খালের কাদা ঠেলে শালতি ছাড়া ছোট নৌকা চলতে না পারলেও এও বন্দর তুল্য। দেখে তা মনে হয় না। ঠাকুরদাদা জীবদ্দশার শৈথিল্য যেন শুধু মরচে পড়ে মরছে এখানে, আর কিছু নয়। এ পাশে দোকান ও ঘর বাড়িগুলি অনেক উন্নত, যেহেতু আধুনিক। লড়াইয়ের আধার বছরগুলিতে মেলা জমেনি। আলো না জ্বালাতে পারলে কি মেলা জমে? দিনে দিনে পাত্তারি গুটোতে হলো। এবছর শুধু ওই সাঁঝের বাতি না জ্বালাবার হুকুমটা বাতিল হইতে মেলা জীবন্ত হয়েছে আশ্চর্য রকম। সবাই যেন হাঁ করে অপেক্ষা করছিল লড়াই শেষ হবার জন্য যতটা নয়, লড়াই শেষ হলে সাঁঝবাতি জ্বালিয়ে জাঁকজমকের সঙ্গে খেলা করার জন্য।
গায়ে গায়ে ঘেঁষে দোকান বসেছে তিন পো মাইল রাস্তার যেখানে ঠাঁই মিলেছে সেখানে। ভদ্রলোকের বাড়ির সামনের এক হাত চওড়া রোয়াকটুকু পর্যন্ত ভাড়া নিয়ে চৌকি পেতে কাঠের তক্তায় কিংবা স্রেফ বাঁশ দিয়ে মঞ্চ বেঁধে চাঁচের বেড়া ও হোগলার চালা তুলে হয়েছে কোনো কোনো দোকান। কারো ছাউনি একখানি কুড়িয়ে আনার মতো মরচে পড়া ঢেউ টিনের, কারো দুখানা রিজেক্ট পিপে কেটে কুটে হাতুড়ি পিটে সোজা করা ছাদ, কারো খোলা আকাশের নিচে ড্যাম রোদ বিশিষ্ট ড্যাম ফ্যাশনের দোকান, যেমন পটারি কারখানার নল ভাঙা কেটলি, চটলা ওটা হাতলহীন কাপ ইত্যাদির দোকান। দোকানটাই যেন ঘোষণা যে বড়লোক বাবুদের জিনিস, একটু খুঁতওয়ালা জিনিস, তাতে আর কি হয়েছে, এখানে কিনতে পাবেন এমন সস্তায় তোমার পয়সায় কুলোয়। এ সুযোগ ছেড়ো না। টিনের মগে চা না খেয়ে বাবুরা যে কাপে খান সেই কাপে, শুধু একটু চটলা ওঠা হাতলহীন কাপে চা খাও। আর সত্যি কথা, কাপ কেটলির দোকানে কি ভিড় মেয়ে পুরুষের। চা খাওয়া যাদের ন মাসে ছ মাসে সর্দি কাশির ওষুধ হিসেবে, বিয়নিমের ব্যথার জোর বাড়িয়ে তাকে রেহাই দেবার টোটকা হিসাবে। খাদু বলে, মেলা নাকি? মেলা মেলা তো যামু তবে আইজ। দত্তগিন্নির গা জ্বলে যায় শুনে। প্রায় দেড় বছর কাজ করছে যে মন মরা খাটুনে ভালো ঝিটা, হঠাৎ মেলার নাম শুনে তাকে আহ্লাদে উল্লাসে ডগমগিয়ে উঠতে দেখে। মুখ ভার করে বলে, খাদু কি করে মেলায় যাবি আজ? আমার শরীর ভালো না, উনি আজ একটায় আসবেন, খেয়ে দিয়ে উঠে আমায় একটু না পেলে খোকা গোলমাল করলে। দত্তগিন্নি হেসে ফেলে, বুঝছিস তো খাদু, হপ্তায় একটা দিন দুপুরে ছুটি, তাও আধখানা। খোকা কাঁদা কাটা করলে বড্ড রাগেন, উনি বিকেলে বেরোবার আগে তো মেলায় তোর যাওয়া হয় না। ও মা, খাদু বলে অবাক হয়ে, তা কেন যামু, বেলা না পড়লে কি কেউ মেলায় যায়? মেলায় যাবার নামেই যেন বদলে গেছে খাদু। দুর্ভিক্ষের বন্যায় কুটোর মতো ভাসতে ভাসতে এসে ঠেকেছে এই শহরে বাবুদের বাড়ি ঝিগিরিতে। কোথায় দেশ গাঁ আপনজন জানাশোনা অবস্থায় অভ্যাসের ধাঁচে দিন কাটানোর সুখ, আর কোথায় এই বিদেশে খাপ ছাড়া না বনা মানুষের ঘরে দাসীপনা। এই দুঃখে সে একেবারে মিইয়ে ছিল। আজ যেন ডাক দিয়েছে আগের জীবন। ছেলে মানুষের ফুর্তি আর উত্তেজনা জেগেছে। চুলে ভালো করে তেল মেখে স্নান করে খাদু। দত্তগিন্নির সাবানটা এক ফাঁকে মুখে হাতে ঘষে নেয় একটু। টিনের ছোট তোরঙ্গে তোলা সাফ থানটি বার করে রাখে। সেমিসটা বড় ময়লা হয়েছিল, স্নানের আগেই সাবান দিয়ে সাফ করে রেখেছে।
একটা কথা ভেবে খাদু একটু দমে যায়, এই ঘটির দেশের মেলা না জানি কেমন হবে। খোকাকে কোলে নিয়ে গিন্নিমার পিছু পিছু এক্সিবিশনে ঘুরে এসেছে সেদিন। সাজানো গোছানো আলোয় ঝলমলে চোখ ঝলসানো কাণ্ড বটে সেটা, থ বানিয়ে দেয় মানুষকে, কিন্তু মেলার মজা নেই এক ফোঁটা, প্রাণ ভরে না ঘুরে ঘুরে। অমনি এক্সিবিশনকে এদেশে মেলা বলে কিনা কে জানে। বাবু বেরিয়ে যেতে না যেতে সেমিজ কাপড় পরে খাদু বলে, যাই মা। দত্তগিনি মুখ ভার করে বলে, যাবার জন্য তর পাচ্ছিস দেখি, যা, কিন্তু তাড়াতাড়ি ফিরবি, দেরি করিস নে। কংক্রিটের পুলটার নিচে মেলার এ মাথায় পৌঁছে খুশিতে হাসি ফোটে খাদুর ঠোঁটের ফাঁকে, মিশি ঘষা কালো মজবুত দাঁতে। এ মেলা মেলায় গরিব গেঁয়ো মেয়ে পুরুষের ভিড়, রঙিন কাগজের ঘূর্ণি, ফুল, বাঁশের বাঁশের ফেরিওয়ালা, মাটির ডুগডুগি, বেহালা, পুতুল, কাঠের খেলনা, তেলে ভাজার দোকান, হোগলার নিচে মাটিতেই যা কিছু হোক বিছিয়ে পসরা সাজানো, সব আছে। পুলকে কেমন করে ওঠে মনটা খাদুর। হায় গো, কেউ যদি একজন সাথী থাকতো তার। পায়ে পায়ে এগোয় খাদু এদিক ওদিক চেয়ে চেয়ে, থেমে থেমে ঘোরে ফেরে এপাশ ওপাশে গিয়ে গিয়ে। কিনবার জন্য, যা হোক কিছু হোক কিনবার জন্য মনটা তার নিষ্পিস করে। পিঠে সে অনুভব করে আঁচলে বাঁধা কাঁচা একটা টাকা আর খুচরো এগারো আনার চাপ। কোমরের আঁচলের কোণেও বাঁধা আছে এক টাকার চারটে নোট। জীবনে আর কখনো কোনো মেলায় খাদু এত টাকা পয়সা নিয়ে যায়নি, তাও আবার সব তার নিজের রোজগারের টাকা পয়সা। বাপ ভাইয়ের কাছে চেয়ে চিনতে একরকম ভিক্ষে করে কয়েক ঘন্টা পয়সা নিয়ে এসে মেলায় যেত। আজ এসেছে নিজের কামানো পাঁচ টাকা এগারো আনা নিয়ে। টাকা থাকার মজাটা যেন খেয়ালও করেনি খাদু এতদিন। আর যেন তার প্রথম মনে পড়ে যে দত্তগিন্নির কাছে তার দেড় দু বছরের মাইনের অনেক টাকা জমা আছে, দু এক টাকার বেশি কোনো মাসেই সে নেয়নি। সে কত টাকা হবে কে জানে। টাকার জোরে বুকের জোর যেন বেড়ে যায় খাদুর। আজ মেলায় এসে নিজের পয়সা যেমন খুশি খরচ করতে পারবে খেয়াল হওয়ায়। সেই সঙ্গে এতদিন পরে একটা ভয়ও ঢোকে খাদুর মনে। এতকালের মাইনের টাকাগুলি জমা রেখেছে দত্তগিন্নির কাছে, হিসেবও জানে না সে কত টাকা হবে। দত্তগিন্নি যদি তাকে ফাঁকি দেয়, যদি একেবারে নাই দেয় টাকা, বোকার মতো কাজ করেছে খাদু ভাবে। মাসে মাসে মাইনে চুকিয়ে নিয়ে নিজের কাছে টিনের তোরঙ্গে রাখেনি বলে আফসোস করে খাদু। হায় গো, টাকাগুলি যদি মারা যায় তার।
কি কিনবে ভাবতে ভাবতে সোনার একটা আংটি কিনে বসে খাদু বারো আনা দিয়ে। খাঁটি সোনা নয়, কিন্তু ঠিক যেন সোনা। কি সুন্দর যে মানিয়েছে তার বাঁ হাতের সেজো আঙুলে। বিয়েতে একটা আসল সোনার আংটি পেয়েছিল খাদু। বছর না ঘুরতে সে আংটি কেড়ে নিয়েছিল বরটা তার। ফিরে দেবে বলেছিল বটে, কিন্তু আরও যে বছরখানেক বেঁচেছিল তার মধ্যে দেয়নি। ও মিছে কথা, বেঁচে থাকলেও দিত না, খাদু জানে। তারপর কতকাল আংটি পরার শখটা খাদু চেপে রেখেছিল, এতদিনে মিটল। কিন্তু না গো, মিটেও যেন মিটল না। প্রথম বয়সে স্বাদ কি আর মেটে? মাঝ বয়সে নিজে নিজের স্বাদ মেটালে কেউ আদর করে কিনে না দিলে। বজ্জাতেরা তাকায়, গায়ে গা ঘষে চলে যায় ছলে কৌশলে। খানিক আগে থেকেই পিছু নিয়েছে ওই বাবু সাজা লোকটা। ফিনফিনে পাঞ্জাবির নিচে গেঞ্জিটা যেমন স্পষ্ট, ওর মতলবও তেমনি স্পষ্ট। খাদু ওসব গায়ে মাখে না, রাগ করে না, বিচলিত হয় না। মেলাতে এরকম হয়, কতগুলি লোক এই করতেই আসে মেলায়, মেয়ে লোকের গায়ে একটু গা ঠেকে মজা পেতে। পুরুষ হয়ে চোরের মতন এইটুকুনে বর্তে যায়। কি ঘেন্না মাগো! আসল বজ্জাত ওই লোকটা যে পিছু নিয়েছে একলা মেয়ে লোক দেখে। গুন্ডা না হলে কেউ কখনো দারোয়ান গারোয়ানের চেহারা নিয়ে বাবু সাজে? নিক পিছু, ঘুরুক সঙ্গে সঙ্গে। বোকা হওয়া মেয়ে খাদুকে টের পাবে ভাব করতে এলে। এই ভিড়ের মাঝে খাদু যখন গলা ছেড়ে শুরু করবে গাল দিয়ে ওর চোদ্দ পুরুষ উদ্ধার করতে। পরন্ত রোদের মতো তেজ কমে কমে আসে খাদুর আনন্দ ও উত্তেজনার, নিভে যেতে থাকে উন্মাদনা। একা আর কতক্ষণ ভালো লাগে মেলা, কথা কওয়ার কেউ একজন সাথে নেই। খিদে পায়, এত লোকের মাঝে খেতে লজ্জা করে খাদুর। ভাজা পাঁপড় কিনে আঁচলের তলে লুকিয়ে ফেলে বাঁ হাতে, ডান হাতে এক এক টুকরো ভেঙে নিয়ে এমনভাবে মুখে দিয়ে চিবোয় যে কেউ টেরও পাবে না। পান সুপারি মুখে দিয়ে চিবোচ্ছে না কিছু খাচ্ছে। এমন সময় কাণ্ড দেখো কপালের। খাদু সোজা সুজি সামনে পড়ে যায় দত্তবাবুর। তাকিয়ে দেখতে দেখতে দত্তবাবু উদাসীনের মতো এগিয়ে যায় পাশ কাটিয়ে। আস্তে আস্তে থামে, ফিরে কাছে গিয়ে বলে, মেলা দেখতে এসেছিস? যেন মেলাতে মেলা দেখতে আসেনি খাদু, এসেছে ঘাস কাটতে। তিরিশের ওপরে বয়স হবে দত্তবাবুর। বিয়ের চার বছর পরে জন্মেছে খোকাটি। খোকার তিনবারে জন্মদিন বলে কমাস আগে খাওয়া দাওয়া হলো বাড়িতে। টুকটুকে ফর্সা রঙের না মোটা না রোগা সুন্দর চেহারা দত্তবাবুর। মুখখানা ফ্যাকাশে, চুপসানো। দেখে এমন মায়া হয় খাদুর। গিন্নিমা শুষে শুষে শেষ করে দিয়েছে বাবুকে। টাকার জন্য আপিসে খাটিয়ে আর বাড়িতে নিজের রাক্ষসী হিড়িম্বার খিদে মিটিয়ে।
আড়ি পেতে সব শুনেছে, সব জেনেছে খাদু। বউবর খেলো দেলো শুতে গেল, মিলল মিশল ঘুমলো, এই তো নিয়ম, জানে খাদু। গিন্নিমা যেন মাগি মাকড়সার মতো তাতে খুশি নয়। রাত বারোটায় শ্রান্তিতে ক্লান্তিতে অবসাদে মরমর বরটাকে যে করে হোক জাগিয়ে তুলে খাবেই খাবে। বেশি যদি নেতিয়ে পড়ে তো ঝাঁঝিয়ে বলবে, মেয়ে বন্ধু তো গাদা গাদা, কার সাথে কারবার করে এলে, আজ যে বিয়ে করা বউকে এত অবহেলা। আড়ি পেতে বাবুর কাতরতা দেখতে দেখতে যেন একশো বিছে কামড়েছে খাদুকে। চিৎকার করে বলতে স্বাদ গেছে, লাথি মেরে লা রাক্ষসীকে বার করে দিয়ে ঘুমো না, কেমন ধারা পুরুষ তুই। এই কর্ণা পয়সা নে, কিছু কিনিস। দত্তবাবু বলে খানিকটা কাঁচুমাচু ভাবে। আর শোন খাদু, বাড়িতে যেন বলিস না আমায় মেলায় দেখেছিস। পয়সা পেয়ে খাদু মুচকে হেসে মাথা নাড়ে। দত্তবাবু এগিয়ে গেলে পিছু থেকে জিভের ডগাটুকু বার করে তাকে অবজ্ঞার ভেংচি কাটে। হ্যাঁ, এমনও পুরুষ হয়, বউয়ের ভয়ে মন খুশিতে মেলায় আসতে ডরায়। মেলার মাঝখানে জমজমাট অংশে আটকে যায় খাদু। সন্ধ্যা ঘনিয়ে আসে এইখানেই। মোড়ের মাথায় মন্দিরের বদলে একটা চ্যাপ্টা ঘরের মধ্যে সিঁদুর লেপা দাঁত খিচানো ভীষণাকৃতি দানবীরূপী প্রকাণ্ড দেবতা। খাদু ভক্তি ভরে প্রণাম করে। দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ পুতুল নাচ দেখে। রামায়ণ মহাভারতের রাজা রানীদের চেয়ে দেখ দেখে তার মজা লাগে স্বর্ণের দড়িওয়ালা মুনিগুলো আর হনুমানকে। নুলো খঞ্জ অন্ধ ভিখারিদের দিকে না তাকিয়ে সে দুটি পয়সা দেয় জোয়ান মর্দ ভিখারিকে। কেঁদে কেঁদে ভগবান ভালো করবেন বলার বদলে সে হেড়ে গলায় সবাইকে শাসিয়ে ভিক্ষা চাইছে। তাকে না দিলে তুমি মরবে, তোমার সর্বনাশ হবে। অনেক কিছু কেনার এত স্বাদ নিয়েও ওই আংটি আর একটি আরশি ছাড়া আর কিছুই কেনা হয়নি খাদুর। কিছু কিনতে গেলেই মনে হয়েছে কার জন্য কিনবে, তার কে আছে, কি কাজে লাগবে তার জিনিসটা। তার ঘর নেই, সংসার নেই, সাজাগোজা নেই, আরাম বিরাম নেই। কি করতে সে মেলায় এলো, কি সুখটা তার হলো মেলায় এসে? আপন মনে এমনভাবে ঘুরে বেড়াতে কি ভালো লাগে মেলায়? এত লোকের হাসি আনন্দ উৎসবের মধ্যে খোঁচা দিয়ে দিয়ে মনটাকে ব্যস্ততা এনে শুধু খাঁ খাঁ করানো। মেয়ে ছেলেরা উঠেছে নাগরদোলায়, দুজন চারজন একসঙ্গে, নয়তো পুরুষ সাথীর সঙ্গে। লজ্জা সরম ভুলে আওয়াজ ছাড়ছে অদ্ভুত, দিশেহারা হয়ে আঁকড়ে ধরেছে সাথীকে, খিলখিলিয়ে হাসছে যেন ভূতে পাওয়ার হাসি।
একসঙ্গে ওই ভয় আর ফুর্তি, ওপরে উঠে নিচে নেমে দোল খাওয়ার ওই বিষম মজা আর তীব্র সুখের শিহরণ যে কেমন খাদু কি আর জানে না। সাথে কেউ থাকলে সেও একটু নাগরদোলায় চাপত, অনেক দিন পরে আবার একটু চেখে দেখত কেমন লাগে নিজের ভেতরের ওই শিরশির করা। কি ভাবো? মাঝখানে কোথায় সরে গিয়েছিল, আবার পিছু নিয়েছিল লোকটা পুতুল নাচ দেখবার সময়। এখন পাশে এসে দাঁড়িয়ে কথা বলছে। ঝেঁঝে উঠত খাদুর সন্দেহ নেই, ফোঁস করে উঠে এক নিমেষে টের পাইয়ে দিত বাড়াবাড়ি করতে গেলে বিষ দাঁত সে ছোবল দেবে। কিন্তু কথা হলো কি, লোকটার কথায় তার দেশি টান। দেশগাঁয়ের চেনা জানা কেউ যেন ছদ্মবেশে তাকে এতক্ষণ ঠকিয়ে এবার নিজেকে জানান দিল কথা কই। তাই শুধু মুখ গোমড়া করে বলতে হয় খাদুকে, কি ভাবুন? দেখাই চিনছি দেশের মানুষ তুমি, চিনছ তো চিনছ। পাতলা পাঞ্জাবির নিচে শুধু গেঞ্জি নয়, গেঞ্জি আটা চওড়া মোটা শক্ত বুক আর কাঁধ আছে। ঘন কালো কিছু লোম দেখা যায় গেঞ্জির ওপরে। জবরদস্ত গর্দান লোকটার, মুখের চামড়া ক্ষেত মজুরের মতো পুরু আর কর্কশ। দু এক নজরে দেখে নিয়ে খাদু আবার ভাবে আফসোসের সঙ্গে, চাষাভুষোর এমন ধারা বেমানান বাবু সাজা কেন? দোলায় চাপবা? না। ডর নাই? আমারে কোনো ডর নাই তোমার? লোকটা বলে হঠাৎ আবেগের সঙ্গে পূবের আকাশে যেখানে আড়াল থেকেই পূর্ণিমার চাঁদ ফ্যাকাশে করে রেখেছে সন্ধ্যাকে, সেই দিকে মুখ তুলে চেয়ে থেকে ধীরে ধীরে একটা বিড়ি ধরায়। সিগারেটের প্যাকেটটা বার করেও আবার পকেটে রেখে বিড়িটা বার করে। তোমারে ভাবছিলাম বাবু গো মাইয়া বুঝি, কথা কাইবার চাইয়া ডরাইছি। তবু মনটা কইল কি, না বাবু গো ঘরের মাইয়া লোক সাহস পাইব কই যে একা আসবো মেলায়। কথা কমু ভাবি ডরাই। শেষে অখনে কইলাম, ডর নাই, আমারে ডর নাই। ডরে তো মরি। লোকটার কথা শুনে ভীষণ খটকা লাগে খাদুর মনে। সেও কি তবে বেমানান সাজ করেছে লোকটার মতো, খাপ ছাড়া আর হাস্যকর? চাষা ভুষো ঘরের মেয়ে হয়ে বাবুর ঘরে রাঁড়ির বেশ ধরে।